ভাইয়ের বিচারের দাবিতে সারা পৃথিবীর সামনে তুলে ধরেছে। আসামি ঘরে বসে আছে, আসামিকে ইনফরমেশন পর্যন্ত পুলিশকে দেওয়া হয়েছে যে এই আসামিকে গ্রেপ্তার করার জন্য। কিন্তু বর্তমান আমাদের যে অন্তর্বর্তী সরকার, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের সরকার, যেই সরকার আমরা ঐক্যমতের ভিত্তিতে যেই সরকারকে আমরা সাপোর্ট দিচ্ছি এবং বানানো হয়েছে, সেই সরকারকে, সরকারের আইজিকে, পুলিশ কমিশনারকে বলার পরেও কি হলো, ওই আসামি গ্রেপ্তার করা হয় নাই। অথচ আপনারা দেখেন, এই এই পুলিশেই গত পনেরো বছর আওয়ামী লীগের এমপিরা, ইউনিয়ন লেভেলের নেতারা বলার সাথে সাথে আমার এই তেষট্টিটা রাজনৈতিক দলের নেতৃবৃন্দদেরকে ঘরে যেখানে পেয়েছে সেখান থেকে ধরে নিয়ে আসছে। অথচ এখন কিন্তু শেখ হাসিনার দোসর প্রতিটা আনাচে কানাচে এখনো বসে আছে। শেখ হাসিনা গেছে ঠিকই, কিন্তু এই বাংলাদেশ এখনো পূর্ণ স্বাধীনতা লাভ করে নাই বা পূর্ণ বিজয় অর্জন করতে পারে নাই। আমাদেরকে প্রতিটা ষড়যন্ত্রের সাথে আমাদেরকে মোকাবিলা করতে হবে, আমাদেরকে সজাগ থাকতে হবে এবং যেই ষড়যন্ত্র আসুক না কেন, তারেক রহমানের নেতৃত্বে যেইভাবে জুলাই আগস্টের গণঅভ্যুত্থান হয়েছে, অনেকে দাবি করে ছাত্র জনতার গণঅভ্যুত্থান হয়েছে, আমরা মনে করি ছাত্র জনতা যখন আবু সাইদ মুগ্ধ যখন রক্ত দিয়েছে, যখন আমার ছাত্র রক্ত দিয়েছে, শ্রমিকরা রক্ত দিয়েছে, আমার রাজনৈতিক নেতৃবৃন্দরা গত পনেরো বছরে যারা রক্ত দিয়েছে তাদের এই রক্ত আমরা বৃথা যেতে দিব না। আপনারা কি বৃথা যেতে দিবেন? আমরা আওয়ামী লীগের দোসর, ভারতের দালাল, ভারতের ফ্যাসিবাদীদেরকে আমরা ঐক্যবদ্ধভাবে মোকাবিলা করব এবং শুধু তাই নয়, এদেরকে এই বাংলাদেশে আর কোনো দালাল, কোনো ফ্যাসিবাদী সরকার আর যেন প্রতিষ্ঠা না হতে পারে, এটার ব্যবস্থা আমাদের করতে হবে। সংগ্রামী ভাই বোনেরা, এরই মধ্যেই আমরা গণঅভ্যুত্থান যে হয়েছে, এই গণঅভ্যুত্থানের সরকারকে আমাদের শক্তিশালী করে যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়ার জন্য, সংস্কার করে নির্বাচন দেওয়ার জন্য আমার ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির তরফ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সাম্যবাদী দলের সাধারণ সম্পাদক সমমনা জোটের শীর্ষ নেতা ডাক্তার নুরুল ইসলাম বক্তব্য রাখবেন। এখন বক্তব্য রাখবেন ডাক্তার নুরুল ইসলাম।
মহাসিন ভাই রেখে গেছে। মহাসিন ভাই বাংলা ভিশন দুইজন ছিল।
বক্তব্য রাখবেন সমমনা জোটের অন্য।